হ্যালো বন্ধুরা, আজকে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের। দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। এবার দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব সিম্পল মাছের রেসিপি, যেটা ঘরে যা উপকরণ থাকে তাই দিয়েই বানানো। দেখো মাছ ভাজাও হয়ে গেছে আমার। এবারে দেখো এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আমি একসাথে বেটে রেখে দিয়েছি। এবার কড়াটা যেই গরম হয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপরে দেখো আমি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আদা, রসুন, পেঁয়াজ বাটা রেখে দিয়েছিলাম, সাথে টমেটো, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষালে একটা কাঁচা গন্ধ বেরোয়, তাই জন্য খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল বেরোচ্ছে। এর মধ্যে আমি একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা আমার দেখানো হয়নি। দিয়ে ওই মিক্সির বাটিটায় যেটুকু জল ছিল সেটুকু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে বেসিক কিছু মশলা যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে মিশিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো একদম জলটা শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে গেছে, এক কষানো রেডি হয়ে গেছে আমার। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, একটু মাখা চাকাই হবে মাছের ঝালটা, তাই জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে ওর মধ্যে ছেড়ে দেব। দেখো মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের গায়ে ভালো করে ঝোলগুলো লেগে যায়, মাছগুলো ভালো করে যেন ডুবে থাকতে পারে।
আমাকে দেখে নিয়েছে, আমাকে বলে তো।
এবারে আমি একটু ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দশ মিনিট এটাকে ফুটতে দেবো, তারপরে আমি ঢাকা খুলবো। তো দশ মিনিট হয়ে গেছে, তো মাছের ঝালটাও আমার রেডি হয়ে গেছে। দেখো তোমরা কত সুন্দর কালারটা এসছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাছগুলোকে হালকা করে জাস্ট একটু উল্টে দিচ্ছি।
তো মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে এরকমভাবে মাছের ঝাল বানিয়ে দেখবে, খুবই সুন্দর লাগে খেতে। খুব সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়ি চটজলদি হয়েও গেল। তো দেখো কত সুন্দর মাছের রেসিপিটা হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।